আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তুমি যাকে মন থেকে চাইছো তাকে কি পাবে? তাহলে শোনো, তুমি যদি তোমার মনের মানুষকে চাইছো তাহলে তুমি সব সময় দোয়ার উপর বিশ্বাস রাখো। দেখবে একদিন তোমার অসম্ভব দোয়াগুলো কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। তুমি মানুষের কাছে সাহায্য না চেয়ে তুমি তোমার রবের কাছে চাও আর দোয়া করে যাও আল্লাহর কাছে। তুমি কি কখনো চিন্তা করেছ তুমি যে সেই সৌভাগ্যবানদের একজন হতে পারো যাদের দোয়া কবুল হয়েছে? তুমি কি এমন মজেজার অপেক্ষায় আছো? এমন অনেকেই আছে তারা দোয়ার ব্যাপারে প্রশ্ন করে আর সেই মজেজার অপেক্ষা করে। আর আল্লাহ যখন কারো ভাগ্য বদলাতে চান তখন তাকে কিছু নিশানি প্রকাশ করে। আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে পরিবর্তন আসতেই থাকে, পরিস্থিতি বদলায়, মানুষের ব্যবহার বদলায়, এমনকি ভাগ্যও বদলায়। কিন্তু তুমি বুঝতে পারো না, জানতেও পারো না। যে খেয়াল মানুষের অন্তরে আসে তা আমাদের রব জানেন। আর জেনে রাখো, যখন তোমার রব তোমাকে তোমার প্রিয় জিনিসটি তোমাকে দেবে তখন একটি নিশানি প্রকাশ পাবে। তিনি কাদের জন্য রহমতের দরজা বন্ধ করে দেন আর কাদের জন্য খুলে দেন, কোরআনে তার প্রমাণ দেওয়া আছে। যখন বান্দা সবরের শেষ পর্যায়ে থাকে, তাও বান্দা নিজের মনকে বলতে থাকে যে আর একটু সবর করো আল্লাহর উপর, আর একটু তাআক্কুল করে রবের উপর আর বিশ্বাস রাখো আল্লাহর উপর। তখন সেই বান্দার জন্য রহমতের হাজারটা দরজা খুলে দেন। মনে রেখো, আমাদের ভাগ্য আমাদের জীবন বদলাতে পারে না, বরং তাআক্কুল আমাদের জীবন বদলাতে পারে। সফলতা পর্যন্ত যাওয়া হয়তো তোমার জন্য কঠিন, কিন্তু তুমি রাস্তায় চলতে চলতে তোমার সঠিক রাস্তা নজরে ঠিক পেয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমার দোয়াগুলি বারবার চাওয়া আর রব নীরবে থাকা, এটা একটা পরীক্ষা তোমার ইমানের। আর যখন আল্লাহ তাআলা তার নীরবতা ভাঙবেন তখন তোমার সবরের মজেজা ঘটাবেন। তিনি যদি দেখো আল্লাহ কোনো দোয়া তোমার অন্তরে এনেছেন আর সেটা পাওয়ার অস্থিরতা তোমাকে তাহাজ্জুদ পর্যন্ত এনেছে, তাহলে দেখে নিও তোমার দোয়াগুলো খুব তাড়াতাড়ি কবুল হতে চলেছে। তোমার দোয়ার মজেজা তুমি পেতে চলেছ, তুমি তোমার সবরের ফল পেতে চলেছ ইনশাল্লাহ।